নির্বাচনে একটা রোড ম্যাপ দেওয়া যে আমরা এই সময়ের ভিতরে আমরা নির্বাচন দেব এবং আমরা নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়া ধারা অব্যাহত রেখে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে আমরা চলে যাব। এরকম একটা রোড ম্যাপ আসলে দেওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতায় থাকলে কেমন হয়?
ডক্টর ইউনূস একজন নোবেল লরিয়েট, নিঃসন্দেহে ভালো মানুষ বলবো না, আমি একটা পরিস্থিতি আছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যেটা বলবো, 5 বছরের ক্ষমতায় থাকার জন্য আমাদের দেশে গণতান্ত্রিক একটা প্রক্রিয়া আছে, নির্বাচন। উনি নির্বাচনের মাধ্যমে, উনি তো নির্বাচিত সরকার না। এখন যদি নির্বাচিত সরকার এদেশে ক্ষমতায় আসা দরকার আছে, কারণ এই ট্রেন্ড যদি চলে যে একজন, উনি নিঃসন্দেহে ভালো মানুষ আমি স্বীকার করছি, তারপরে যদি এই টেন্সটা চলে যে নির্বাচিত সরকার না হলেও ক্ষমতায় 5 বছর 10 বছর থেকে গেল, এটা দেশের ভবিষ্যতের জন্য আমি মনে করি এটা খারাপ নজির হিসেবে থেকে যাবে। এই জন্য আমি চাই যে ওনারা যে সংস্কার কমিশন করছে, সংস্কার যে সুপারিশ করছে, সেই সুপারিশের ভিতরে বিশেষ বিশেষ সুপারিশগুলো দ্রুত বাস্তবায়ন করা এবং নির্বাচনে একটা রোড ম্যাপ দেওয়া যে আমরা এই সময়ের ভিতরে আমরা নির্বাচন দেব এবং আমরা নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়া ধারা অব্যাহত রেখে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে আমরা চলে যাব। এরকম একটা রোড ম্যাপ আসলে দেওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।